মানে যেহেতু আমি পলি করে নিয়ে 1568 কিলোমিটার রান হয়ে গেছে। টায়ারের উপরে মোটামুটি প্রেসার যায় বলে আপনারা দেখতে, সেটা হলো গিয়ে লাইটটির হেডলাইট এমআরএফ ব্র্যান্ডের ব্র্যান্ডিং করে দিলাম। আমি যেহেতু একটু যত্ন সহকারে ইউজ করে আমার টাঙ্কির অবস্থা। হ্যাঁ, সালামু আলাইকুম সবাইকে। কি ভাবছেন আপনাদেরকে এই ভিউ দেখাতে এসেছি, প্রাকৃতিক ভিউ। আসলে এটা দেখাতে এসেছি, একটা শুট করার জন্য সুন্দর একটা জায়গা কিন্তু খুবই দরকার হয়। তার জন্য আমি এই জায়গাটাকে আজকে খুঁজে নিয়েছি। এই জায়গাটা হচ্ছে পূর্বাচলের কোনো একটা অচেনা জায়গা, যেখানে আপনারা খুঁজে নিতে পারবেন যারা ব্লগিং সিস্টেমে আছেন, ব্লগিং এর সাথে জড়িত আছেন। তো আজকে আমি আপনাদেরকে আমার যে সুজুকি বাইক জিক্সার, যেটা আমি 30,000 মাইলেজ পার করেছি, আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমার 30,000 বাইক কিলোমিটার চলা বাইকটি এখন কি অবস্থায় আছে এবং এর খুঁটিনাটি বিষয়টা পুরো বাইকটাকে আপনাদের সাথে তুলে ধরবো এবং বিস্তারিত তুলে ধরবো। আপনারা আমার সাথে পুরো ভিডিওটা দেখবেন। আর এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখা মাত্রই আপনার সামনে চলে এসেছে, সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে যারা আছেন ফলো বাটনটি প্রেস করে দিয়ে ফলো করে দিবেন। তো চলুন আমরা আমার সুজুকির যেই ডিটেলসগুলো আছে, 30,000 কিলোমিটার জার্নিতে কি কি খরচ করেছি এবং কি কন্ডিশন আছে, আপনারা কি এই 2025 সালে সুজুকির এই বাইকটি আপনি নিতে চাইবেন কিনা, আপনার জন্য রাইট চয়েস হয় কিনা, এটা আপনার জন্য কি রকম অপশন হতে পারে সেটা নিয়ে আমরা কথা বলবো এবং বিস্তারিত দেখাবো আমার সুজুকি বাইকটাকে। তো গাইস দেখতেই পাচ্ছেন 30,000 কিলোমিটার চলার পরে আমার সুজুকি বাইকের লুকটা এখনো লুক লাইক নিউ। আমি যেহেতু একটু যত্ন সহকারে ইউজ করার চেষ্টা করি, আর আমার যদি টুকটাক প্রবলেম দেখা দেয় সেই প্রবলেমের সাথে আমি এটা সমাধান করার চেষ্টা করি আর কি। তো প্রথমত আমি দেখাচ্ছি আপনাদের বডির যেই অংশ বিশেষ আমার গাড়ির, এইখানে দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন কোনো প্রকার কালারের কোনো প্রবলেম হয় না, যেহেতু আমি পলি করে নিয়েছিলাম। তারপরে আমার এখানে একটা ক্র্যাশ দেখতে পাচ্ছেন আপনারা। ক্র্যাশটা হচ্ছে আমি যখন ড্রাইভ করছিলাম তখন হঠাৎ করে একটা কুকুর এসে পড়েছিল। তো কন্ট্রোলিং ভালো থাকার কারণে শুধুমাত্র আমার এখানে শুধু পিচের মধ্যে লেগে এই করেছিল আর কি, ক্র্যাচ পড়েছিল। আর এই দেখেন ইন্ডিকেটারের কিচ্ছু হয়নি, ইন্ডিকেটার ফ্লেক্সিবল বলে এটা যেদিকে খুশি সেদিকে চলে যায়। এখানে মার্কেটটা দেখতে পাচ্ছেন, মার্কেটটাও কিন্তু তেমন কিছুই হয়নি। Suzuki Gixxer FI ABS SF এই ভার্সন বাইকটি আপনার সবচেয়ে আপনার লুক্রেটিভ যে বিষয়টা হলো গিয়ে লাইটটির হেডলাইট। আপনি পার্কিং মোডে যে লাইটটা রাখবেন সবসময় রাখলে আপনার একটা আলাদা একটা লুক আসে ভাই, আলাদা একটা লুক আসে, এক্সিলেন্ট একটা লুক আসে। তো 30,000 কিলোমিটার চলার পরে আপনি দেখতেই পাচ্ছেন আমার গাড়ির টায়ারের অবস্থাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি যেহেতু রাশ ইউজ করি না, রাশ চালাই না, আমার টায়ারটি এমআরএফ ব্র্যান্ডের, ব্র্যান্ডিং করে দিলাম ফ্রিতে। এমআরএফ ব্র্যান্ডের টায়ারটি আপনারা দেখেন, আমার টায়ারটা এখনো কত কিলোমিটার যেতে পারে আপনারা কমেন্টস করে জানাতে পারেন। এছাড়া আমার হাইড্রোলিক ডিস্কটা দেখতে পারেন আপনারা, হাইড্রোলিক ডিস্ক এখনো মোটামুটি ভালো আছে। আমি আমার মনে হয় আরও 30,000 কিলোমিটার চালাইলে আরও কিছু হবে না। আমার হাইড্রোলিকের যে ব্রেক প্যাডটা বাইরে, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র ব্রেক প্যাড চেঞ্জ করলেই হয়। হ্যাঁ, এছাড়াও দেখতে পাচ্ছেন আমার নিচের যে কিটটা কিচ্ছু হয়নি, আমি গাড়ি ওয়াশ করাইনি, গাড়ি ওয়াশ করাইলে আরো লুক লাইক নিউ দেখা যেত। আর সুজুকি জিক্সার বাইকগুলো আপনার SAP technology, Suzuki eco performance technology থাকার কারণে এই বাইকটি কিন্তু আরো সুন্দর পারফরমেন্স করে। জাপানি মোটরসের মধ্যে সুজুকি জিক্সার বাইকটি একটা অন্যরকম এক বাইক। হ্যাঁ, এইখানে দেখতে পাচ্ছেন আমার যে পিছনের টায়ারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, পিছনের টায়ারের যে কন্ডিশন, পিছনের টায়ারের উপরে মোটামুটি প্রেসার যায় বলে আপনারা দেখতে পাচ্ছেন কিছু জায়গায় ফাটল আছে। তবে আমি রাব ব্রেক করি না বিধায় ক্ষয় কম হয়েছে। I think so পিছনের টায়ারটা আমি আরো 10,000 কিলোমিটার চালাইতে পারবো, রান করতে পারবো। তারপরে আমার অবস্থা আমি আরো ক্লিয়ার করে আপনাদেরকে জানাইতে পারবো পারফরমেন্স কেমন হয় টায়ার বদলানোর পরে। এরপরে আমি চলে আসি আমার চেইন স্পকেট। আপনারা দেখতেই পাচ্ছেন চেইন স্পকেটটা আমি মোটামুটি 30,000 কিলোমিটার রান করেছি, চিন্তা ভাবনা করেছি চেইন স্পকেটটা চেঞ্জ করে নিব। এটা আমার জন্য একটা রাইট চয়েস হবে, কারণ সামনে আরো ভালো কিছু পাবো আর কি, আশা করি। তো এইখানে হচ্ছে আমার ইঞ্জিনের অবস্থা। আমি অনেকদিন ধরে ওয়াশ করি না, দেখেন চেইনে মোবিল ইউজ করছি বিধায় এখানে ধুলাবালুতে কিছুটা ডার্ক, তারপরে ডাস্ট এরকম অবস্থান। তো এইখানে দেখতে পাচ্ছেন আমার যেই ইঞ্জিনের অবস্থা, আমি ইঞ্জিনটা আপনাদেরকে দেখাচ্ছি। ইঞ্জিনটা ভিতরে আছে, তো আসলে ইঞ্জিনটা পুরোপুরি দেখানো সম্ভব নয়। তো এই হচ্ছে আমার অংশ বিশেষ, উপরের অংশ। এই হচ্ছে আপনার টাঙ্কি, আমার টাঙ্কির অবস্থা। হ্যাঁ, তারপরে আমি দেখাচ্ছি আমার ডিসপ্লেটা। ডিসপ্লেটা মনে হচ্ছে ফাটা, আসলে ফাটা না, এক সাইডের যেই পলিটা, এই পলিটা এক পাশেরটা একটু নষ্ট হয়ে গেছিল, যার কারণে অর্ধেকে ছিঁড়ে ফেলেছি, পুরোটাই করে নিই। এটা পাওয়ার অন করলে আপনার যদি এবিএসটা ঠিক থাকে তাহলে এবিএস লাইটটা আপনার জ্বলে থাকবে যতক্ষণ পর্যন্ত আপনি রান না করবেন। এখানে আপনার পাওয়ারের সিগন্যালটাও পাবেন যদি আপনার মিটারে কোনো প্রবলেম না থাকে। নিউট্রাল থাকলে তো আপনি যে সিগন্যালে থাকবেন এখানে আপনাকে সিগন্যাল দিবে এবং কত গিয়ারে চলছেন সেটাও দিবে, এবং মিটারে আপনি কত কিলোমিটার স্পিডে আপনি রান করাচ্ছেন গাড়িটাকে সেটাও আপনি পাবেন। এছাড়াও আপনি ট্রিপ 1, ট্রিপ বি, আমি যেটা দেখাচ্ছি আপনাদের, আমার এটা কিলোমিটার দেখানো আছে, আপনি ট্রিপ 1, হ্যাঁ, এটা আপনি করে নিতে পারবেন। ট্রিপ 1, ট্রিপ বি, এরকম আপনি অপশন করে নিতে পারবেন কত কিলোমিটার আপনি মোবিল সেট করার জন্য আপনি এটা করতে পারেন।
ঠিক আছে, আমার যেহেতু 29,568 কিলোমিটার রান হয়ে গেছে সুজুকির জার্নির সাথে, তাই লাভ সুজুকি। আমার সুজুকি বাইকটা আমার কাছে অত্যাধিক ভালো লেগেছে। আমি সুজুকির সাথেই আছি, সুজুকির সাথেই থাকবো। যারা সুজুকি লাভার অবশ্যই এই প্রকৃতি যেরকম আপনাকে সুন্দর করে একটা সুন্দর আপনাকে সিনারিও দিচ্ছে, সুন্দর একটা লুক দিচ্ছে, ঠিক সুজুকি বাইকও আপনাকে চমৎকার একটা ফিডব্যাক দিবে। এই 2025 সালে এসে Suzuki Gixxer FI ABS SF মডেলের গাড়িটি আপনার 150 সিসির গাড়িটি আপনি ক্রয় করবেন কিনা এটা সম্পূর্ণ আপনার চিন্তার ভাবনার বিষয়। তবে আপনি যদি স্পোর্টস লুকের কম বাজেটের মধ্যে গাড়ি কিনতে চান তাহলে আমি মনে করবো এই 150 সিসির গাড়িটি আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। কারণ আপনি 150 সিসির মধ্যে R15 version 4 কিংবা ভার্সন 3 আপনি যদি কিনতে যান তাহলে দেখবেন আপনি সেখানে আপনার কস্টলি আরো বেশি প্রকার অ্যাড করতে হবে। তারপরে সেখানে আরো অনেক মেনটেনের খরচ আছে, কিলোমিটারের সময় আপনার বেশি অয়েল কস্টিং চলে যায়, তা আপনার সার্ভিস মেনটেন্যান্স অনেক খরচ চলে যায়। তো সেই ক্ষেত্রে সুজুকিতে আমি 30,000 কিলোমিটার চালাইতে যাওয়ার মাধ্যমে আমি দুইটা মাস্টার সার্ভিস করিয়েছি এবং আদার্স খরচ সহকারে আমার ইন টোটাল মানে 30,000-এর বেশি যায়নি আর কি। 2 বছরে আমি মানে 30,000 টাকা ব্যয় করেছি এই সুজুকি জিক্সার বাইকের পিছনে। তবে যদি আপনি আদার্স মডেল নিতেন তাহলে আমার মনে হয় খরচটা আরো বেশি হয়ে যেত। তো সেখান থেকে আজকের আমি যে আপনাদের সুজুকি জিক্সারের যে রিভিউটা দিয়েছি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে জানাবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকের জন্য বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।